পঞ্চান্নতম ইফি শুরু হতে চলেছে গোয়াতে কুড়ি নভেম্বর থেকে। সেখানে প্যানোরামা বিভাগে যে বাংলা ছবিগুলো সিলেক্টেড হয়েছে তার মধ্যে অন্যতম হলো ভূতপরী। সেই ভূতপরীর তৈরি করেছে সে কিন্তু আজকে আমাদের সঙ্গে আছে, সৌকর্য ঘোষাল। নমস্কার। প্রথমে তো অনেক অভিনন্দন, কারণ আমার মনে হয় এটা একটা বিশাল সম্মান, এটাতে সিলেক্টেড হওয়াটাই।
হ্যাঁ,
তোমার কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে, কারণ ইফিতে ছবি যাবে এটা একটা স্বপ্ন থাকে। আমার প্রায় প্রথম ছবি রিলিজের পরে দশ বছর কেটে গেছে, মাঝখানে আরো চারটে ছবি করে ফেলেছি। তো আমার পঞ্চম ছবি ভূতপরী, সেটা ইফিতে সিলেক্টেড হয়েছে, এটা আমার প্রথম সিলেকশন। তো সেটা একটা খুব বড় ভালো লাগা, কারণ ইফি এশিয়ার সর্ববৃহৎ ফিল্ম ফেস্টিভ্যাল, ভারত সরকারের একটা বিরাট সম্মানের জায়গা, তো সেটা একটা ভালো লাগা তো আছে।
এটা তোমার পঞ্চম ছবি।
এটা আমার পঞ্চম ছবি।
আচ্ছা, ভূত নিয়ে ছবি কেন?
ভূত নিয়ে ছবি আমি করতে চেয়েছিলাম, কারণ বাংলাতে ভূতের ছবি বলতে আমরা আমি দেখেছিলাম যেটা, সেটা হচ্ছে যে মানে ওই একটা বা দুটো ছবি ছাড়া যে ছবিগুলো হতো মূলত সেগুলো খুবই পাশ্চাত্যের প্রাধান্য থাকে। পাশ্চাত্য ছবির সমস্যাটা হচ্ছে যে পাশ্চাত্য আর প্রাচ্যের ভূতের কনসেপ্টই আলাদা, কারণ ওদের ওখানে জন্মান্তরের কনসেপ্ট নেই। তো আমি যে ভূতের ছবিগুলো দেখেছিলাম এখানে, সেখানে জন্মান্তরের কনসেপ্টটা নিয়ে খুব বিশেষ কাজ করা হয়নি, কিন্তু ভূতের সঙ্গে প্রাচ্যের যখন ছবি হয় তখন জন্মান্তর এসেই পড়ে ওতপ্রোতভাবে। তো আমি সেই জন্য এই যে জন্ম জন্মান্তরের গল্প যেটা বলে আমাদের দেশে, তো ওরকম একটা ছবি বানাতে চেয়েছিলাম যেখানে একটা ভূতই মূল চরিত্রের, ভূতকে ঘিরে থাকবে এবং মূলত তার ভূত হয়ে ওঠার সময়টা কিরকম এবং ভূত হয়ে ওঠার পরের জীবনটা কিরকম।
ভূত হয়ে উঠে মানুষকে কিভাবে দেখছে, ভূতের দৃষ্টিভঙ্গি দেখছে।
হ্যাঁ, মানে ভূতের ভূত মানুষকে কিভাবে দেখে।
আচ্ছা, এর আগে ছিল রেইনবো জেলি। মানে আমি একটা জিনিস বলছি, প্রতিটা ছবিতেই রেইনবো জেলি মানে একটা ওই, আমি বলতে চাইছি যে বাচ্চাদের নিয়ে যে সিনেমা করার একটা ইয়ে, সেটা হওয়ার কারণ
না, এর আগে রক্ত রহস্য ছিল, তার আগে রেনবো জেলি। হ্যাঁ, এটা আমার প্রথম ছবি থেকে। আমার প্রথম ছবি যখন পেন্ডুলাম করেছিলাম সেখানে পাঁচটা গল্প ছিল, কিন্তু যে মূল গল্পটা, যেটা অ্যাক্সিডেন্টটাকে চারদিক থেকে বাঁধে যে মূল গল্পটা, সেটা কিন্তু একটা বাচ্চা মেয়ের গল্প ছিল। রজতাভ দত্ত বাবাটা করেছিল। আমি যখন লোডশেডিং করেছিলাম সেটা তিনটে বাচ্চাকে নিয়ে গল্প ছিল। তারপরে রেনবো জেলি করলাম, সেটাও তাই।
বাচ্চা,
রক্ত রহস্য তাই, রক্ত রহস্য কোয়েলের যে চরিত্রটা স্বর্ণজা, তার উল্টো দিকে যে বাচ্চা, ওই বাচ্চাকে খোঁজারই গল্প ছিল।
মানে বাচ্চাদের একটা ইয়ে রয়েইছে প্রতিটা ছবি।
ভূতপরিও। হ্যাঁ, তার কারণ এটা আমার মনে হয় যে আমরা যেহেতু সবসময় প্রচুর অধিকারের কথা বলি, লিঙ্গ সাম্যের অধিকারের কথা বলি, পশুদের অধিকারের কথা বলি, শিশুদের অধিকারের কথা খুব বলা হয় না। এবং যদি আজকে আমাদের মডার্ন ফিল্ম মেকিং এ যেটা কথা হয়, যদি একটা একজন পুরুষ থাকে, একজন নারী থাকে, তাহলে রূপান্তরকামী কেন থাকবেন না, তারও ইকুয়াল অধিকার আছে।
একেবারে।
কিন্তু মজার কথা ওখানে এসে থেমে যাই আমরা, আমরা যেন শিশুদের ব্রাত্য মনে করি। তো আমার মনে হচ্ছিল একজন শিশুও পূর্ণাঙ্গভাবে একদম প্রাপ্তবয়স্কদের মতোই স্ক্রিন স্পেস শেয়ার করে ছবিতে থাকা উচিত, যদি জীবনের অঙ্গ আমরা দেখাতে চাই।
হ্যাঁ, মানে জেনারেলি আমরা দেখেছি শিশুদেরকে নিয়ে কোনো ছবি হলে সেটা না চিলড্রেন্স ফিল্ম ফেস্টিভ্যালের জন্য আলাদাভাবে সিলেক্টেড হয়, কিন্তু এক্ষেত্রে তোমার ছবিগুলোতে শিশুরা আছে ঠিকই, কিন্তু সেটা মেইন স্ট্রিম মুভি এবং আলাদা করে আমরা চিলড্রেন্স মুভি বলে দেখছি না।
হুম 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 হুম
এটা একটা তো ভালো জায়গা। এবার তোমার নেক্সট প্রজেক্টেও কি আমরা শিশুদেরকে এরকম?
হুম হুম হ্যাঁ, মানে আমার এরপরে যে দুখানা ছবি রিলিজ করবে ওসিডি আর পক্ষীরাজের ডিম বলে, পক্ষীরাজের ডিমটা তো রেনবো জেলির সিকুয়াল, তো সেখানে ওই দুখানা বাচ্চা তো আছেই, অনির্বাণও আছেন। আর ওসিডি বলে যে ছবিটা রিলিজ করবে তাতে জয়া আহসান মুখ্য চরিত্র, তাছাড়াও অনেকে আছেন, কৌশিক সেন আছেন, অনস্বরা মজুমদার আছেন, কনীনিকা আছেন, কিন্তু আরো দুটো বাচ্চা আছে যারা খুব ইম্পর্টেন্ট। তো বাচ্চাদের ওই একটা আমি চেষ্টা করি গল্পের এবং স্ক্রিপ্টে তাদের ভূমিকাটা যেন খুব খুব তাদের ভূমিকাটা যেন চালিকা শক্তি হয়।
আচ্ছা, ভূতপরীতে আসি। ভূতপরীতে ভূতের চরিত্রে জয়া আহসানকে সিলেক্ট করার পেছনে কোনো বিশেষ কারণ ছিল?
জয়া আহসানকে নেওয়ার মূল কারণ ছিল কারণ জয়ার যে মুখটা না, আমার একটা, আমি যখন আহ প্রথম লিখেছিলাম গল্পটা, আমার মনে হয়েছিল যে আহ কিভাবে তখন যেহেতু উনিশশো আটচল্লিশ সাল থেকে শুরু হচ্ছে গল্পটা, এবং আমি আমাদের ওই লক্ষ্মীর পটের মতন একটা মুখ চাইছিলাম। তো জয়ার মধ্যে ওই খুব অথেন্টিক এথনিক বাঙালিয়ানাটা আছে, তো কিছু করতে হয় না, ওকে খুব অল্প একটা টিপ পরিয়ে একটা টিকলি পরিয়ে দিলেই সেটা বেরিয়ে আসে, অন্যদের অনেক বেশি কিছু করতে হয়, এটা এক।
বাহ!
দু নম্বর হচ্ছে জয়ার যে অভিনয় দক্ষতা, সেই অভিনয় দক্ষতাটা এখানে খুব দরকার ছিল, তার কারণ ভূতপরি আমরা এমন এমন জায়গায় শুট করেছি যেখানে একজন অভিনেতাকে ওই প্রতিকূল পরিস্থিতিতে অভিনয় করা খুব মুশকিল ছিল। মানে আমরা যে জয়ার যে বাড়িটা ছিল সেই বাড়িটা খুব কঠিন শুট করা, কারণ সেখানে সাপের এত উপদ্রব ইত্যাদি হ্যান ত্যান, সেখানে জয়াকে অভিনয় করতে হবে খালি পায়ে পড়ে যেতে হবে, কিংবা জয়াকে যখন লেভিটেশনটা হয় সেটা খুব মুশকিল।
হ্যাঁ। হুম হুম হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমরা সেখানে ক্লোজও নিয়েছি, জয়ার চেঞ্জ হচ্ছে এক্সপ্রেশন, খুব কঠিন একটা কায়িক শ্রমের মধ্যে দিয়ে শটটা দিতে হয়। তো জয়া যে মাপের অভিনেত্রী, জয়া কিন্তু ওর মধ্যে অভিনয়টা সেরাটা বার করে আনতে পারে। তো এইটা জয়া ছাড়া খুব মুশকিল।
আচ্ছা, লেভিটেশনের কথা উঠলো, ওই সিনটার জন্য শুধু বল- জিজ্ঞেস করবো, এই সিনটার কথা মাথায় এলো কিভাবে? মানে এই সিনটা আমরা কিন্তু মানে দেখিনি বলাই আহ ভালো আর কি, মনে পড়ছে না আমার।
হ্যাঁ, ভারতীয় চলচ্চিত্রে এটা খুব দেখানো হয়নি স্যাডলি, যদিও ভারতের লেভিটেশনের একটা খুব বড় চল আছে। এটা আমা আমি আমি খুব আন্দ্রেই তারকভস্কির ভক্ত, তো তারকভস্কি দুটো ছবিতে এটা করেছিলেন, খুব খুব সফলভাবে করে করেছিলেন এবং বিখ্যাত, ওটা গোটা বিশ্ব চলচ্চিত্রে বন্দিত। তো আমার ওটা দেখে প্রথম যখন ছবিটা দেখছি ছবিটা, তখন আমার মনে হয়েছিল তো ভারতে এরকম হয়। তো ভূতের গল্প যখন হয় তখন আমার ভূতের যে যে মৃত্যু, যে সোল ডিপার্চারের যে জায়গাটা, তখন আমার মনে হয়েছিল যে এটা তো খুব সুন্দর হতে পারে। তো ওই দৃশ্যকল্পটা আসলে ওখান থেকে মাথায় এসেছিল। কিন্তু এখানে দুটো জিনিস ইম্পর্টেন্ট যেটা আগে কখনো হয়নি। এখানে দেখবেন ও এসে দাঁড়ায় একটা নৌকায় থাকে, ওই নৌকাটা আসলে বৈতরণী, যেটা আমরা বলি বৈতরণী পার করে দেয়।
নৌকো, হুম, আহ বৈতরণী পার করে দেয়।
তো বৈতরণীতে শুয়ে থাকে, সেখান থেকে উঠে যায় এবং ব্যাকগ্রাউন্ডে চরাচর থাকে, হরাইজন থাকে, ওই হরাইজনটাও ভেঙে উঠে যায়, মানে ক্রস করে উঠে যায়। তো এইটা টার্কভস্কি দেখাননি, কারণ টার্কভস্কি এনক্লোজড মিডিয়ামে দেখিয়েছিলেন অন্য অন্য। তো আমার মনে হচ্ছিল এটা ভারতের এই বৈতরণী এবং সূর্য ক্রস করে আহ অম্বরে উঠে যাওয়ার গল্পটা, তো এটা একটা শটে এত ভালো আর দেখানো যাবে না লেভিটেশন।
আহ ইফিতে যে যাচ্ছে সিনেমাটা, তোমার কি মনে হয় যে কি কি আমরা এর থেকে কি লাভ হবে?
একটা তো বড় লাভ হবে যে অনেক মানুষ যে ছবিটা দেখতে পারবেন যারা কখনো এ ধরনের বাংলা ছবি দেখার সুযোগ পান না, এবং অনেক মানুষ ছবিটা সম্পর্কে জানতে পারবেন, আমাদের সম্পর্কে জানতে পারবেন, সেটা তো বড় কথাই। আর একটা বড় কথা হচ্ছে যে বাংলায় যে এ ধরনের ছবি হয়, কারণ বাংলা ছবি সম্পর্কে মাঝে মাঝে অনেকে অনেক রকম কথা বলে দেন, বিশেষ করে বম্বের অনেক পরিচালকরা অনেক কথা বলে দেন, তো সেইগুলো আমাদের অনেক সময় খারাপ লাগে বা বলি যে হ্যাঁ পুরোটাই কি ভুল বললো, এই নিয়ে তর্ক থাকে। তো আমার মনে হয় ভূতপরি এমন একটা ছবি যেটা অনেকেই বলে যে বাংলা কন্টেন্ট দেখি না, বাঙালি ছবি মনে হয় না, বাঙালি ছবি হলেই দক্ষিণ কলকাতা কি উত্তর কলকাতা, বাংলা তো এইটুকুতে আবদ্ধ নয়। তো ভূতপরি আমার মনে হচ্ছে এমন একটা ছবি যেটা বাংলার গ্রাম বাংলাকে এক্সপ্লোর করেছে, তার প্রাচীনত্বকে এক্সপ্লোর করেছে, এবং বাংলার এথনিসিটি, বাংলার পলিটিক্যাল সিনিয়র, যেখানে আমার এই কালো ঠাকুর শান্তিদার চরিত্রটা বলে যে এতদিন ধরে এত চাষিকে ঠকিয়েছো, এত জমিদার প্রথা, সামন্ততন্ত্র, তার সঙ্গে জাতপাতের, যেখানে বনলতা বলেন যে মরার আগে আমি বুঝিনি যে অচ্ছুত হওয়া কি কষ্টের।
গ্রাম বাংলা। হুম, ওকে, সেই যে জমিদার প্রথা।
তো এই যে গোটা বাংলার আলেখ্যটা, এইটা আমার মনে হয় যদি যারা দেখবেন তারা মনে মনে করতে পারেন যে বাংলায় অন্যরকম ছবি করার চেষ্টা অন্তত আমরা করছি।
না, ওখানে তো অনেক, তুমি তো যাবে ওখানে, ওখানে বিভিন্ন দেশ থেকে লোকরা আসবেন, পরিচালক নামি দামি অনেক লোক আসবেন। তো এতে কি মনে হয় এই আদান প্রদান
এটা খুব ইম্পর্টেন্ট, এটা খুব ইম্পর্টেন্ট। কারণ কি না, আহ আমি যেমন আমার ছবিটা বানানোর সময় চেষ্টা করছি আমার রুটটাকে ম্যাক্সিমাম ধরার, তো আমিও অনেক ছবি দেখতে পারবো যেখানে সে সমস্ত পরিচালকরা তাদের রুটটাকে আহ তুলে ধরেছেন।
সেই সমস্ত পরিচালক।
এটা হয়তো আমি আজকের ইন্টারনেটের যুগে এমনিও দেখতে পেতাম, কিন্তু এ ধরনের ফেস্টিভ্যালের সুবিধা কি, আমরা তাদের ডিরেক্টরের পার্সপেক্টিভটা একদম ওখানে দাঁড়িয়ে জানতে পারি, তাতে মেকার হিসেবে আমরা অনেক ঋদ্ধ হই। তো এইটা একটা বড় কথা।
তারপরে ওখানে তো অনেক সেমিনার ইত্যাদি।
সেমিনার হবে, মানিরত্নমের সেমিনার আছে, এ আর রহমানের সেমিনার আছে, যেগুলো খুব সুযোগ কখনোই তোমাদের হতো না এভাবে দেখতে গেলে, তো সেইগুলো করতে পারা যায় আর কি।
এর আগে কি জাতীয় চলচ্চিত্র উৎসবে যাওয়ার
না, এটা আমার প্রথম প্রথম হ্যাঁ।
প্রথম, মানে আমাদের কিফের তো অভিজ্ঞতা রয়েছে, কিফের অভিজ্ঞতা মানে আমি এই দুটোর মধ্যে পার্থক্য কি মনে হয়?
হুম।
দেখুন, কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব একটা খুব বড় চলচ্চিত্র উৎসব, নয় নয় করে বহু বছর হয়ে গেল।
হ্যাঁ,
মানে এটা সত্যজিৎ রায় শুরু, মানে হাতে ধরে শুরু করা একটা চলচ্চিত্র উৎসব। এটাও অলমোস্ট অনেকটাই হাতে ধরে শুরু না হলেও এটা কিন্তু পরবর্তীকালে অনেকটা সত্যজিতের, যখন ইন্দিরা গান্ধী ছিলেন মিনিস্ট্রিতে, তখন সত্যজিতের অনেকটা অবদান ছিল এই এই চলচ্চিত্র উৎসবটাকে অনেকটা আন্তর্জাতিক জায়গায় নিয়ে যাওয়ার। তো এই দুটো চলচ্চিত্র উৎসবই খুব ইম্পর্টেন্ট, কিন্তু ইফির একটা জায়গা হচ্ছে কি, কেন্দ্রীয় সরকারের অনুষ্ঠান তো, কেন্দ্রীয় সরকারের অনুষ্ঠান হওয়ার দরুন এর যে গ্যামারটা সারা দেশ থেকে উঠে আসে, এর যা ইনফ্রাস্ট্রাকচার, সেটা শুধু আমি একটা ফেস্টিভ্যালের বাহুল্যের দিক থেকে বলছি না, তার কালেকশন, তার পার্টিসিপেশন, এইটা কোনোদিনও একটা অন্য ফেস্টিভ্যাল এত সহজে হওয়া সম্ভব।
এবার কিন্তু মিনিস্ট্রি থেকে তো ইন্ডাস্ট্রির হাতে যাচ্ছে আর কি, শুনেছো হয়তো।
আচ্ছা,
মানে ইন্ডাস্ট্রিকে ওরা এ করছে যে ইন্ডাস্ট্রি যাতে পুরো ব্যাপারটা দেখে, তাতে কি ফিল্ম ইন্ডাস্ট্রি ফিল্ম ইন্ডাস্ট্রি যাতে পুরো ব্যাপারটা এ করে, এইবারই প্রথম এটা করছে, তাতে কি মনে হয় কিছু ভালো হতে পারে?
ইন্ডাস্ট্রি বলতে? আচ্ছা, এটা তো সময় বলবে, এটা সময় বলার প্রশ্ন আছে। তবে আমার মনে হয় যে ফিল্ম ইন্ডাস্ট্রি আমার কাছে পরিষ্কার হলো না, আমার মনে হয় যে হয়তো ফিল্ম ইন্ডাস্ট্রি বলতে বম্বে তো নয়, অনেক রকম নিশ্চয়ই ফিল্ম ইন্ডাস্ট্রি থাকবেন, রিজনাল ফিল্ম ইন্ডাস্ট্রির পার্টিসিপেশন, এটা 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 আমার মনে হয় প্রয়োজন, যে সেটা আগে ওনারা হয়তো সরাসরি করতেন, এখন হয়তো অনেকে মিলে করবেন, সেটা
হ্যাঁ, পার্টিসিপেশনও থাকবে, এলাবোরেটলি হবে। আচ্ছা, এবার আসি তোমার একটা এতে, যে তুমি তো কার্টুনিস্ট হিসেবে মোস্ট প্রবাবলি তোমার ক্যারিয়ার শুরু করেছিলে, কার্টুনিস্ট থেকে ফিল্ম, এই যাত্রাটা।
ক্যারিয়ার শুরু। আমি আসলে কমিক্স করতাম যখন, আমার প্রথম একটা কমিক্স বেরোয় টেনালি রাম বলে সন্দেশ পত্রিকা, তারপরে আরো কিছু, আমার টেনালি রাম বেরিয়ে কিশোর ভারতী, সন্দেশে টেনিদা বেরিয়েছিল।
হ্যাঁ,
তো আমি তখন কমিক্স করতে করতে, কমিক্সে তো অনেকটা সিনেমার মতো স্টোরি বোর্ডের মতন শর্ট টু শর্ট দিতে হয়, তো আমি তখন যেটা আমার মনে হয়েছিল যেটা সিনেমার মতোই লাগছে, কিন্তু আমি কমিক্স করতে করতেই বুঝেছিলাম যে দৃশ্য আর মানে সিনেমা তো একটা অডিও ভিজুয়াল মিডিয়াম, এখানে অডিও শব্দটা আগে আসে, তো ধ্বনি, শব্দ, সঙ্গীত এগুলো খুব প্রয়োজনীয়।
হ্যাঁ,
কমিক্সে আমরা কল্পনা করে নিই, তো সিনেমা আমাকে একটা এমন সুযোগ করে দেয় যেখানে শব্দ এবং দৃশ্য দুটো একসঙ্গে আমি যেভাবে দেখতে এবং শুনতে চাইছি সেভাবেই দর্শককে দেখাতে পারি। তো এটাই আমার কাছে সবচাইতে সেরা মিডিয়াম ছিল আমার নিজেকে প্রকাশ করার জন্য।
সেজন্যই ওখান থেকে এখানে আসা। আচ্ছা, তাহলে আমরা নেক্সট তোমার প্রজেক্ট দেখতে পাচ্ছি ওসিডি,
নেক্সট ওই নেক্সট আসছে ওসিডি বলে একটা ছবি আসছে, জয়াসান আছেন তাতে মূলত লিড, আর অন্যান্য আছেন যে বললাম। আর আছে রেনবো জেলির পরের সিকুয়াল পক্ষীরাজের ডিম, ওটা Jio Studios S B S Cinemas produce করেছে, ওটা তো অনির্বাণও আছে।
রেনবো জেলির সিকুয়েল।
রেনবো জেলির মহাব্রত, অনুমেঘা দুজনেই আছে।
আচ্ছা, আর হচ্ছে এই ইফিতে তোমার ফিল্মটা কবে দেখানো হচ্ছে, কোথায় দেখানো হচ্ছে একটু শুধু বলে দাও যদি জেনে।
ইফিতে আমার ছবিটা দেখানো হচ্ছে এখনো অবধি যা জানতে পেরেছি একটা স্ক্রিনিং এর ডেট হচ্ছে পঁচিশে নভেম্বর রাত্রি আটটার সময় আইনক্স।
ওকে, অনেক ধন্যবাদ আর কংগ্রাচুলেশন, যাতে ওখানে আরো অনেক লোক দেখতে পারে, তোমার এক্সপোজার বাড়ে, সবাই ভালো বলুক সিনেমাটাকে, এটাই বলবো। কারণ বাংলা থেকে এক যে কোনো কিছুই যদি এ হয় তাহলে সেটা অবশ্যই আপনার কাছে গর্বের ব্যাপার।
ঠিক আছে, thank you so much, thank you so much.
Okay, thank you.